আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। ও নামে এত জাদু, এত মধুময়, ও নাম নিয়ে ফুল সুরভি ছড়ায়। ও নামের সুর তুলে আমি শুধু চাই, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মনটা যদি হইতো পুবাল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ডানাই পাঠিয়ে দিতাম, মেঘের ডানাই পাঠিয়ে দিতাম মদিনার পথে, যেথায় আমার প্রিয় রাসূল ঘুমায় নিরন্তর, যেথায় আমার প্রিয় হাবিব ঘুমায় নিরন্তর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
দু নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
দু নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
দু নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
দু নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
আসত ভেসে হজরতে
আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান,
বেলালের মধুর আজান, যে আজানে এমন ছিল প্রেম মুগ্ধ রহমান।
যে আজানে এমন ছিল প্রেম মুগ্ধ রহমান।
আসত ভেসে হজরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান।
আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান।
দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো।
দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো।
দু নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
দু নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে
যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে
একটা জান্নাতের পার্ট অফ হেভেন, জান্নাতের বাগানে বসার মতন সুযোগ করে দিলেন।
একটা জান্নাতের পার্ট অফ হেভেন, জান্নাতের বাগানে বসার মতো সুযোগ করে দিলেন।
আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আমরা সবাই বলি রব্বানা লাকাল হামদ
আমরা সবাই বলি রব্বানা লাকাল হামদ
হামদাম কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ।
দরুদ এবং সালাম পাঠ করছি রজব মাসে।
দরুদ এবং সালাম পাঠ করছি।
ওগো ভদ্রপাড়া ভান্ডার কাপুরার বাতাস, তুমি যখন বইতে বইতে সোনার মদিনায় চলে যাবে, আমাদের সালামখানা আমাদের দরুদখানা সেই রাসূলের রওজা আধারে পৌঁছে দিও।
রজব মাসে ওগো ভদ্রপাড়া ভান্ডার কাপুরার বাতাস, তুমি যখন বইতে বইতে সোনার মদিনায় চলে যাবে, আমাদের সালাম খানা আমাদের দরুদ খানা রাসূলের রওজা পৌঁছে দিয়ে সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই কেমন আছেন?
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় মহান তাবারক ওয়া তাআলা আমাকেও ভালো রেখেছেন বিধায় এই বিশাল মহতি আয়োজনে ক্ষুদ্রতম একজন গোলাম হিসাবে আল্লাহ আমাকেও কবুল করেছে, আপনাদেরকেও কবুল করেছে।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় মহান তাআলা আমাকে ভালো রেখেছেন বিধায় এই বিশাল মহতি আয়োজনে ক্ষুদ্রতম একজন গোলাম হিসাবে আল্লাহ আমাকে কবুল করেছে, আপনাদেরকে কবুল করেছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা যে এখানে বসেছেন, আপনারা কি লসের মধ্যে আছেন?
আপনারা যে এখানে বসেছেন, আপনারা কি লসের মধ্যে আছেন?
আপনারা কার মধ্যে আছেন?
আপনারা কার মধ্যে আছেন?
লাভের মধ্যে।
লাভের মধ্যে।
মহান রব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে বলে দিয়েছেন,
মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন,
যারা কোরআনুল কারিম শোনার জন্য নিজ গৃহে থেকে
যারা কোরআনুল কারীম শোনার জন্য নিজ গৃহে থেকে
নিয়ত করে আস্তে আস্তে যখন কোরআনুল মাহফিলে শরিক হয়ে যায়, আল্লাহর ফেরেশতারা তার রহমতের ডানা সুন্দরভাবে বিচলন করে দেয় জমিনে, জোরে কোন সুবহানাল্লাহ।
নিয়ত করে আস্তে আস্তে যখন কোরআনুল মাহফিলে শরীক হয়ে যায়, আল্লাহর ফেরেশতারা তার রহমতের ডানা সুন্দরভাবে বিচরণ করে দেয় জমিনে। সুবহানাল্লাহ।
আর এই মুহূর্তে আপনার আমার যদি মৃত্যু হয়ে যায় এই জায়গায়, আমাদের মরণটা হবে জান্নাতি, জোরে কোন সুবহানাল্লাহ।
আর এই মুহূর্তে আপনার আমার মৃত্যু হয়ে যায় এই জায়গায়, আমাদের মরণটা হবে জান্নাতি, জোরে কোন সুবহানাল্লাহ।
আর যারা বিভিন্ন দোকানপাটে, রাস্তায় অলিতে গলিতে
আর যারা বিভিন্ন দোকানপাটে, রাস্তায় অলিতে গলিতে
যারা ঘোরাফেরা করছে, ওদের যদি মৃত্যু হয়, আচ্ছা ওদের মরণ আর আমাদের মরণ এক হবে?
যারা ঘোরাফেরা করছে, ওদের যদি মৃত্যু হয়, আচ্ছা ওদের মরণ আর আমাদের মরণ এক হবে?
কারণ আমাদের মরণ হবে কি জান্নাতি মরণ, সুবহানাল্লাহ।
কারণ আমাদের মরণ হবে কি জান্নাতি মরণ। সুবহানাল্লাহ।
সম্মানিত বন্ধুগণ, শুধু তাই নয়,
সম্মানিত বন্ধুগণ, শুধু তাই নয়,
মহান রব্বুল আলামিন সূরা আরাফের ভিতরে জানিয়ে দিয়েছেন, স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, কোরআন যারা শুনতে আসে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
মহান রব্বুল আলামিন সূরা আরাফের ভিতরে জানিয়ে দিয়েছেন, স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, কোরআন যারা শুনতে আসে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, যারা তাফসিরুল কোরআন মাহফিলে কোরআন শোনার জন্য, কোরআন বোঝার জন্য যারা এসে চুপি চুপি যারা শোনে, মহান রব্বুল আলামিন আসমান থেকে লাআল্লাকুম তুরহামুন তাদের উপর রহমত নাজিল করে দেয়।
আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, যারা তাফসীরুল কোরআন মাহফিলে কোরআন শোনার জন্য, কোরআন বোঝার জন্য যারা এসে চুপি চুপি যারা শোনে, মহান রব্বুল আলামিন আসমান থেকে লাআল্লাকুম তুরহামুন তাদের উপর রহমত নাযিল করে দেয়।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজির, এই জন্য আমরা লসের মধ্যে নাই।
সম্মানিত হাজির, এই জন্য আমরা লসের মধ্যে নাই।
আপনারা জানলে অবাক হবেন, যারা আমরা সামনে বসে আছি আমাদের নামটা কিন্তু মাইকিনে প্রচার হয় নাই, আমাদের নামটা কিন্তু ব্যানারে ওঠে নাই, কিন্তু মহান রব্বুল আলামিন আমাদের নামটা তার জান্নাতি বান্দার খাতায় লিখে দিয়েছেন।
আপনারা জানলে অবাক হবেন, যারা আমরা সামনে বসে আছি আমাদের নামটা কিন্তু মাইকিনে প্রচার হয় নাই, আমাদের নামটা কিন্তু ব্যানারে ওঠে নাই, কিন্তু মহান রব্বুল আলামিন আমাদের নামটা তার জান্নাতি বান্দার খাতায় লিখে দিয়েছেন।
জোরে কোন সুবহানাল্লাহ। আমরা কি জান্নাত চাই না?
আমরা কি জান্নাত চাই?
চান?
চাই।
চাইব না জান্নাত
চাইব না জান্নাত
তোমার কাছে, বলবো না হুর পরি নহর দিও।
তোমার কাছে, বলবো না হুর পরি নহর দিও।
বলেন মারহাবা।
বলেন মারহাবা।
সম্মানিত হাজিরিন, এই জন্য আলোচনা খুবই সংক্ষিপ্ত করব, সময় নাই, সঠিক সময়ে আবার নেমে যেতে হবে।
সম্মানিত হাজিরিন, এই জন্য আলোচনা খুবই সংক্ষিপ্ত করব, সময় নাই, সঠিক সময় আবার নেমে যেতে হবে।
আমি আপনাদের সামনে কোরআনুল কারিম থেকে তেলাওয়াত করেছি, ডাইরেক্ট মূল আলোচনার দিকে চলে যাই।
আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করেছি, ডাইরেক্ট মূল আলোচনার দিকে চলে যাই।
এই যে আপনারা আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের জন্য, মহান রব্বুল আলামিনের দিদারের জন্য পাগল পারা হয়ে মৌমাছি যেই রকম মৌচাকে মধুকে কনসেপ্ট করার জন্য, ধারণ করার জন্য যখন ফুল থেকে সুঘ্রাণ নিয়ে যখন মৌচাকে চলে আসে, তখন সেখান থেকেই কিন্তু আমরা মধু পাই।
এই যে আপনারা আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের জন্য, মহান রব্বুল আলামিনের দিদারের জন্য পাগল পারা হয়ে মৌমাছি যেই রকম মৌচাকে মধুকে কনসেপ্ট করার জন্য, ধারণ করার জন্য যখন ফুল থেকে সুঘ্রাণ নিয়ে যখন মৌচাকে চলে তখন সেখান থেকেই কিন্তু আমরা মধু পাই।
কথা কন ঠিক না বা ঠিক?
ঠিক না ভাই?
এইরকম আপনারা ফুলের সুঘ্রাণ শুনে শুনে কোরআনের দাওয়াত পাওয়ার জন্য, দিলে লটকানোর জন্য আপনারা এখানে এসেছেন।
এইরকম আপনারা ফুলের সুঘ্রাণ শুনে শুনে কোরআনের দাওয়াত পাওয়ার জন্য, দিলে লটকানোর জন্য আপনারা এখানে এসেছেন।
সম্মানিত হাজিরিন, যারা আসে নাই এনারা কিন্তু অনেকেই বিভিন্ন রকম থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।
সম্মানিত হাজিরিন, যারা আসে নাই এনারা কিন্তু অনেকেই বিভিন্ন রকম থেকে মুখ ফিরে নিয়েছে।
কথা কন ঠিক না বা ঠিক?
ঠিক না?
যারা কোরআনুল কারিমের আলোচনায় আসতে চায় না, আসে না, মুখ ফিরায় নাই, কোরআনের দার্স যারা নিতে চায় না, মুখটাকে যারা ফিরে নাই, স্মরণ থেকে যখন ফিরে নাই, মহান রব্বুল আলামিন সূরা তোহার ভিতরে একশত চব্বিশ নম্বর আয়াতের ভিতরে সুন্দরভাবে জানিয়ে দিয়েছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা।
যারা কোরআনুল কারীমের আলোচনা আসতে চায় না, আসে না, মুখ ফিরায় নাই, কোরআনের দার্স যারা নিতে চায় না, মুখটাকে যারা ফিরে নাই, স্মরণ থেকে যখন ফিরে নাই, মহান রব্বুল আলামিন সূরা তাহার ভিতরে একশত চব্বিশ নম্বর আয়াতের ভিতরে সুন্দরভাবে জানিয়ে দিয়েছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, যারা আমার স্মরণ থেকে, আমার কোরআনের কথা থেকে, আমার তাফসিরুল মাহফিল থেকে, কোরআনের দাওয়াত থেকে যারা মুখ ফিরিয়ে নেয়, স্মরণ থেকে যারা ফিরিয়ে নেয়, গ্রহণ করতে চায় না, আমি মহান রব্বুল আলামিন ফা ইন্না লাহু মাঈশাতান দঙ্কা, তাদের জীবনকে আমি আল্লাহ তাআলা অতি সংকীর্ণ করে দিব।
আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, যারা আমার স্মরণ থেকে, আমার কোরআনের কথা থেকে, আমার তাফসীরুল মাহফিল থেকে, কোরআনের দাওয়াত থেকে যারা মুখ ফিরিয়ে নেয়, স্মরণ থেকে যারা ফিরিয়ে নেয়, গ্রহণ করতে চায় না, আমি মহান রব্বুল আলামিন ফাইন্না লাহু মাঈশাতান দনকা, তাদের জীবনকে আমি আল্লাহ তাআলা অতি সংকীর্ণ করে দিব।
জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কত সুন্দরভাবে জানিয়ে দিলেন, যারা আমার কোরআন বুঝতে চায় না, কোরআনের মাহফিলের আয়োজন করে কিন্তু সেই আয়োজন স্থলে উপস্থিত হয় না এবং শোনে না, গান বাজনা নেয়া বিভিন্ন প্যান্ডেলে বিভিন্ন রকমের ফুচকার দোকান দিয়ে যারা ঘোরাফেরা করে, মহান রব্বুল আলামিন তাদের উদ্দেশ্যে বললেন, আমি আল্লাহ তাআলা তাদের জীবনকে খুবই সংকীর্ণ করে দিব,
আল্লাহ তাআলা কত সুন্দরভাবে জানিয়ে দিলেন, যারা আমার কোরআন বুঝতে চায় না, কোরআনের মাহফিলের আয়োজন করে কিন্তু সেই আয়োজন স্থলে উপস্থিত হয় না এবং শোনে না, গান বাজনা নেয়া, বিভিন্ন প্যান্ডেলে বিভিন্ন রকমের ফুচকার দোকান দিয়ে যারা ঘোরাফেরা করে, মহান রব্বুল আলামিন তাদের উদ্দেশ্যে বললেন, আমি আল্লাহ তাআলা তাদের জীবনকে সংকীর্ণ করে দিব,
অনাহশুরহু সংকীর্ণ করে দিব।
সংকীর্ণ করে দিব।
সম্মানিত হাজিরিন, হতে পারে সে কোটিপতি, অনেক টাকা পয়সা আছে, কিন্তু মহান রব্বুল আলামিনের কোরআনের অনুযায়ী না চলার কারণে, কোরআনের স্মরণ, কোরআনের জিকির না করার কারণে মহান রব্বুল আলামিন ওই বান্দা বান্দিদেরকে সংকীর্ণময় করে দিবে, অশান্তির ভিতরে জ্বালায়া পড়ায়া ছাই করে দিবে।
সম্মানিত হাজিরিন, হতে পারে সে কোটিপতি, অনেক টাকা পয়সা আছে, কিন্তু মহান রব্বুল আলামিনের কোরআনের অনুযায়ী না চলার কারণে, কোরআনের স্মরণ, কোরআনের জিকির না করার কারণে মহান রব্বুল আলামিন ওই বান্দা বান্দিদেরকে সংকীর্ণময় করে দিবে, অশান্তির ভিতরে জ্বালায়া পড়ায়া ছাই করে দিবে।
কথা কন ঠিক না বা ঠিক?
কথা ঠিক না?
শুধু তাই নয়, মহান রব্বুল আলামিন বলে দিলেন, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা।
শুধু তাই নয়, মহান রব্বুল আলামিন বলে দিলেন, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
শুধু তাই নয়, মহান রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদের যেই দিন কিয়ামতের দিন উঠাবেন, ওই দিন অন্ধ করে তুলবেন।
শুধু তাই নয়, মহান রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদের যেই দিন কিয়ামতের দিন উঠাবেন, ওই দিন অন্ধ করে তুলবেন।
জোরে কন নাউজুবিল্লাহ।
জোরে
কি করে তুলবেন?
কি করে তুলবেন?
অন্ধ। আল্লাহ তাআলা বলবে যে শোনো, তোমাদের উপরে আমি আমার কোরআনুল কারীম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়া আমি তোমাদের মাঝে কোরআন প্রেরণ করেছি, কিন্তু তোমরা সেই কোরআন বোঝো নাই, মানো নাই, কোরআনের জিকির থেকে মুখ ফিরায় নিয়েছো।
অন্ধ। আল্লাহ তাআলা বলবে যে শোনো, তোমাদের উপরে আমি আমার কোরআনুল কারীম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়া আমি তোমাদের মাঝে কোরআন প্রেরণ করেছি, কিন্তু তোমরা সেই কোরআন বোঝো নাই, মানো নাই, কোরআনের জিকির থেকে মুখ ফিরায় নিয়েছো।
এখন দেখো তোমাদের জীবন সংকীর্ণ করে দিয়েছি, আবার তোমাদের অন্ধ করে আমি উঠালাম।
এখন দেখো তোমাদের জীবন সংকীর্ণ করে দিয়েছি, আবার তোমাদের অন্ধ করে আমি উঠালাম।
আল্লাহ তাআলা যখন আমাদের অন্ধ করে উঠাবেন তখন আমরা আবার কি করব?
অন্ধ করে উঠাবেন, আমরা আবার কি করব?
মহান তাবারক তাআলাকে আবার প্রশ্ন করব, আয় আল্লাহ তাআলা, আমরা তো দুনিয়াতে চক্ষু শীতলকারী ছিলাম, আমাদের তো চক্ষু দৃষ্টি ছিল, আমাদের কেন আপনি অন্ধ করে ওঠালেন?
মহান তাবারক তাআলাকে আবার প্রশ্ন করব, আয় আল্লাহ তাআলা, আমরা তো দুনিয়াতে চক্ষু শীতলকারী ছিলাম, আমাদের তো চক্ষু দৃষ্টি ছিল, আমাদের কেন আপনি অন্ধ করে উঠালেন?
সেই কথাও আল্লাহ কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছেন।
সেই কথা আল্লাহ কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছেন।
ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা।
ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন
আল্লাহ তাআলার কাছে আমরা আবার প্রশ্ন করব, হায় আল্লাহ তাআলা, আপনি কেন আমাকে অন্ধ হিসেবে তুললেন?
আল্লাহ তাআলার কাছে আমরা প্রশ্ন করব, হায় আল্লাহ তাআলা, আপনি কেন আমাকে অন্ধ হিসেবে তুললেন?
আমরা তো বাসীরা, আমরা তো দৃষ্টি সম্পন্ন ব্যক্তি ছিলাম দুনিয়ার ভিতরে।
আমরা তো বাসীরা, আমরা তো দৃষ্টি সম্পন্ন ব্যক্তি ছিলাম দুনিয়ার ভিতরে।
মহান রব্বুল আলামিনকে এই প্রশ্ন করার সঙ্গে সঙ্গে মহান রব্বুল আলামিন জানিয়ে দিবেন, আমি তোমাদের এই জন্য অন্ধ করে উঠাইছি, কারণ তোমরা দুনিয়ার জাগতিক জীবনে তোমরা কোরআন শোনো নাই, কোরআন মানো নাই, কোরআনের আলোকে তোমরা জীবন গঠন করো নাই, এই জন্য জোরে কন্যা নাউজুবিল্লাহ।
মহান রব্বুল আলামিনকে এই প্রশ্ন করার সঙ্গে সঙ্গে মহান রব্বুল আলামিন জানিয়ে দিবেন, আমি তোমাদের এই জন্য অন্ধ করে উঠাইছি, কারণ তোমরা দুনিয়ার জাগতিক জীবনে তোমরা কোরআন শোনো নাই, কোরআন মানো নাই, কোরআনের আলোকে তোমরা জীবন গঠন করো নাই,
এই জন্য আমি ভদ্রবাজার যুব সমাজ থেকে শুরু করে নেওয়া ময় মুরব্বীদেরকে বলতেছি, আপনারা আর দেরি না করে অতি তাড়াতাড়ি কোরআনের এই মধুর মঞ্চে জ্ঞান অন্বেষণের জন্য চলে আসুন।
এই জন্য আমি ভদ্রবাজার যুব সমাজ থেকে শুরু করে নেওয়া মুরব্বীদেরকে বলতেছি, আপনারা দেরি না করে অতি তাড়াতাড়ি কোরআনের এই মধুর মঞ্চে জ্ঞান অন্বেষণের জন্য চলে আসুন।
কারণ আয়োজন করেছেন যদি না মানেন, এর জবাব দিতে হবে কার কাছে?
কারণ আয়োজন করেছেন যদি না মানেন, এর জবাব দিতে হবে কার কাছে?
কার কাছে?
কার কাছে?
আল্লাহর কাছে এর জবাব দিতে হবে।
আল্লাহর কাছে জবাব দিতে হবে।
বিশাল বড় ময়দান করেছে, কিন্তু বসো নাই, শোনো নাই।
বিশাল বড় ময়দান করেছে, কিন্তু বসো নাই, শোনো নাই।
আল্লাহ তাআলা যেই দিন আপনাকে সংকীর্ণ করে দিবেন ওই দিন বুঝবেন।
আল্লাহ তাআলা যেই দিন আপনাকে সংকীর্ণ করে দিবেন ওই দিন বুঝবেন।
এই জন্য আমাদের উচিত আমরা কোরআন শিখব, আমাদের ছেলে মেয়েদেরকেও আমরা কোরআন শেখার জন্য তাগিদ দিব।
এই জন্য আমাদের উচিত আমরা কোরআন শিখব, আমাদের ছেলে মেয়েদেরকেও আমরা কোরআন শেখার জন্য তাগিদ দিব, দিব কি দিব না?
দিব কি দিব না? অথচ আমরা কোরআন নিজেও শিখি না, কোরআন শুনি না, ছেলে মেয়েদেরকেও কোরআন বোঝার মতন পরিবেশ আমরা সৃষ্টি করে দেই না, আছে না নাই?
অথচ আমরা কোরআন নিজেও শিখি না, কোরআন শুনি না, ছেলে মেয়েদেরকেও কোরআন বোঝার মতো পরিবেশ সৃষ্টি করে দিই, আছে না নাই?